ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যশস্বী নরেন্দ্র মোদী আজকে নদিয়ার মাটিতে আসছে। আমরা আমরা পশ্চিমবাংলাবাসী হিসাবে, ভারতীয় জনতা পার্টি কার্যকর্তা হিসাবে আমরা গর্বিত। কিন্তু আজকে দেখুন, এই ভারতবর্ষের ভারতবর্ষেরই রাজ্য হচ্ছে পশ্চিমবাংলা। সেই পশ্চিমবাংলায় নরেন্দ্র মোদী আসছেন, সেই নরেন্দ্র মোদীতে গো ব্যাক স্লোগান দিয়েছে। এই গো ব্যাক স্লোগান দেওয়ার কার হিম্মত দিয়েছে? সে কি ভারতবর্ষের প্রধানমন্ত্রী না? এরকম আমরা কিছু মানি না। আজকে প্রধানমন্ত্রী যদি ভারতে না আসতে পারে, তাহলে আমরা মনে করি আগামী দিনে এর একটা বড় জবাব পাবে, সমস্ত ভেঙে তছনছ করে দেওয়া হবে, কিচ্ছু থাকবে না। আজকে দেখুন জগন্নাথ সরকারকে কিভাবে করেছে। ভারতবর্ষের প্রধানমন্ত্রী ভারতের সমস্ত জায়গায় যাবে, এটা পাকিস্তান নয়। আমি বারবার করে হুঁশিয়ার করে দিতে চাই, এক চাকদার মাটিতে চাকদার মানুষকে ভেঙে তছনছ করে দেবে যদি মনে করে পশ্চিম বাংলাকে পশ্চিম বাংলাদেশ অথবা পাকিস্তান করবে, ভয়ঙ্কর পরিস্থিতি হবে। হ্যাঁ, ভারতবর্ষের প্রধানমন্ত্রী ভারতের সমস্ত জায়গায় যাবে, গো ব্যাক স্লোগান কেন? কে সাহস দিয়েছে? কার অধিকার আছে? আগামী দিনের ভয়ঙ্কর জবাব দেওয়া হয়। এটা পাকিস্তান নয়, এটা বাংলাদেশ নয়, এটা ভারতবর্ষ, মনে রাখতে হবে। গো ব্যাক স্লোগান দিয়েছে মোদিকে, কেন দিয়েছে? আমি এই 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 এখানকারই নদিয়ারই ছেলে, আমার নাম বিশ্বজিৎ বিশ্বাস। হ্যাঁ, আমি ভারতীয় জনতা পার্টি বিস্তারক প্রদেশ ইনচার্জ এবং বিশ্বজ্যোতি করেনের জোন ইনচার্জ। ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যশস্বী নরেন্দ্র মোদী আজকে নদিয়ার মাটিতে আসছে। আমরা আমরা পশ্চিমবাংলাবাসী হিসাবে, ভারতীয় জনতা পার্টি কার্যকর্তা হিসাবে আমরা গর্বিত। কিন্তু আজকে দেখুন, এই ভারতবর্ষের ভারতবর্ষেরই রাজ্য হচ্ছে পশ্চিমবাংলা। সেই পশ্চিমবাংলায় নরেন্দ্র মোদী আসছেন, সেই নরেন্দ্র মোদীতে গো ব্যাক স্লোগান দিয়েছে। এই গো ব্যাক স্লোগান দেওয়ার কার হিম্মত দিয়েছে? সে কি ভারতবর্ষের প্রধানমন্ত্রী না? এরকম আমরা কিছু মানি না। আজকে প্রধানমন্ত্রী যদি ভারতে না আসতে পারে, তাহলে আমরা মনে করি আগামী দিনে এর একটা বড় জবাব পাবে, সমস্ত ভেঙে তছনছ করে দেওয়া হবে, কিচ্ছু থাকবে না। আজকে দেখুন জগন্নাথ সরকারকে কিভাবে করেছে। ভারতবর্ষের প্রধানমন্ত্রী ভারতের সমস্ত জায়গায় যাবে, এটা পাকিস্তান নয়। আমি বারবার করে হুঁশিয়ার করে দিতে চাই, এক চাকদার মাটিতে চাকদার মানুষকে ভেঙে তছনছ করে দেবে যদি মনে করে পশ্চিম বাংলাকে পশ্চিম বাংলাদেশ অথবা পাকিস্তান করবে, ভয়ঙ্কর পরিস্থিতি হবে। হ্যাঁ, ভারতবর্ষের প্রধানমন্ত্রী ভারতের সমস্ত জায়গায় যাবে, গো ব্যাক স্লোগান কেন? কে সাহস দিয়েছে? কার অধিকার আছে? আগামী দিনের ভয়ঙ্কর জবাব দেওয়া হয়। এটা পাকিস্তান নয়, এটা বাংলাদেশ নয়, এটা ভারতবর্ষ, মনে রাখতে হবে। গো ব্যাক স্লোগান দিয়েছে মোদিকে, কেন দিয়েছে? আমি এই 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 এখানকারই নদিয়ারই ছেলে, আমার নাম বিশ্বজিৎ বিশ্বাস।
হ্যাঁ, আমি ভারতীয় জনতা পার্টি বিস্তারক প্রদেশ ইনচার্জ এবং বিশ্ব সতীর কর্নার জোন ইনচার্জ।